আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। কয়েকদিন ধরেই আমার মেয়ে বলতেছে ওর স্কুলে যাওয়ার জন্য, স্কুলে যাওয়ার জন্য এই জন্যই বলতেছে ওর পরীক্ষার ফি দেওয়ার জন্য। দুদিন পরেই যেহেতু পরীক্ষা, কয়েকদিন ধরেই আমাকে বলতেছে স্কুলে যাইয়া পরীক্ষার ফি দিয়ে আসার জন্য। তা আমি যাব যাব করে আর আমার যাওয়া হয় নাই। তা আজকে ভাবলাম আর 2 দিন বাকি আছে পরীক্ষার, আজকে যাই দিয়ে আসি। এরকম করতে করতে তো কয়েকদিন কাটাই দিলাম, আজকে যে না দিসলে আর দিয়ে আসাই হবে না। এই ভাবনা করেই বোরকা পরে রওনা হলাম স্কুলে যাওয়ার জন্য। স্কুলটা কিন্তু বেশি দূরে না, আমাদের বাড়ির থেকে কিন্তু অনেক কাছে। এক কথায় বলতে গেলে একটা সি দিলেই কিন্তু স্কুলে যাওয়া যায়। দেখেন বাড়ির থেকে বের হলাম, বাগানটুকু পার হলাম, তারপরে এই যে রাস্তার ওই যে দেখেন স্কুল, বেশি দূরে না কিন্তু আমাদের বাড়ি থেকে স্কুল। তো স্কুল থেকে তো ফি দিয়ে চলে আসছি, তারপরে বাড়ি আসছি। বাড়ি আসার পরে পাশের বাড়ি যে কাকি মারা গেছিলো সেই বাড়ি তো মেলা আসছিল, অতীত মেহমান ছিল অনেক। সেই বাড়ি থেকে একটা বোন জামাই এসে এই রুমটায় শুইতে দিছিলাম। আমাদের বাড়িতে অনেকগুলাই রুম, কিন্তু মানুষ কিন্তু অনেক কম, এজন্য অনেক রুমই ফাঁকা থাইকে যায়। এই রুমটায় তো আমাদের থাকাই হয় না অতীত মেহমান না আসলে। তো এই রুমটায় বনাইকে থাকতে দিছিলাম, সেই বিছনা চাদর মশারি আজকে ধুবো, এই জন্য সব বিছনা বুছনা ঝাড়তেছি। প্রতিদিনই তো ঘর দুয়ার পয় পরিষ্কার করা হয়, কিন্তু আজকে যেহেতু বিছনা চাদরটা উঠেই ফেলবো, অন্য একটা চাদরে যা বিছাবো, এই জন্য চাদরটা উঠে ভালো করে ঝাইরে নিতেছি। আর প্রতিদিনই কিন্তু এই চেয়ার টেবিল যা কিছু আছে এই ঘরে কিন্তু তেমন ফার্নিচার নাই, অল্প কিছু ফার্নিচার। প্রতিদিনই কিন্তু এই যাই থাকুক না কেন সব সরাই সরাই আমি সরা দিই, মানে ছোটোখাটো যে জিনিসগুলা থাকে আমি সরাই সরাই সরা দিই, আর বড়গুলা তো সরানো সম্ভব না। তারপরে চেষ্টা করি সুন্দর করে গুছাই গাছাই সরার জন্য। ঘরে ঢুকলে যদি আনাচে কানাচে ময়লা থাকে, ঘর যদি নোংরা থাকে, ওটা কিন্তু ভালো দেখায় না। ঘর যদি পয় পরিষ্কার থাকে তাহলে কিন্তু ভালো লাগে, সেই ঘরটা ব্যবহার করতেও কিন্তু ভালো লাগে। অনেকের ঘরে দেখি নোংরা থাকে, খাটের তল কোনো সময় সরা দেয় না, মাসে একবার দেয় কি সন্দেহ। আমার ওইটা একদম না পছন্দ। আমি প্রতিদিনই ঘর সরলে প্রতিদিনই খাটের তল সরা দিই আমি। এজন্য আমাদের ঘরগুলো অনেক পয় পরিষ্কার থাকে। অনেকে আমাদের বাড়ি যেহেতু টেলার্স আছে, অনেক লোক আসে আমাদের বাড়ি কাপড় বানানোর জন্য, তারা বিশ্বাসই করে না, তারা ভাবে আমরা প্রতিদিনই মনে হয় ঘর মোছা দিই, কিন্তু প্রতিদিন আমরা দিই না। আমরা কিন্তু প্রতিদিন দুইবার করে ঘর সুরি। আমাদের বাড়ি যদি অতিথি মেহমান আসে তখন একটু বেশি সুরা হয়। আর আমাদের ঘরে কিন্তু তত মানুষ না, আমরা অল্প মানুষ, চারজন মানুষ, সবাই কিন্তু আমরা বড় বড়, তাই আমরা প্রতিদিন দুইবার করে ঘর সুরি। এই রুমটা তো আমার সুরা হয়ে গেছে, আশেপাশে যে বাকি রুমগুলো আছে সেইগুলা সুরে নেব। স্কুল থেকে মেয়ের পরীক্ষার ফি দিয়ে আসার পরে আমার ইচ্ছা ছিল, ওই সময় তো আমি বোরকা পরা ছিলাম, ওই বোরকা পরাই অবস্থায় আমার সোনাখোলা যাওয়ার ইচ্ছা ছিল, মানে মাহিয়াদের বাড়ি। তখন আর যাওয়া হয় নাই, পাশের বাড়ি একটা কাকা মারা গেছে, এই জন্য ওই কাকাকে আমি দেখতে গেছিলাম।
ওই জায়গা থেকে তো কাকাকে দেখে এসে টুকিটাকি কাজ করলাম, তারপর গোসল করলাম, নামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে এখন যাইতেছি। তাই আজকে যাব হচ্ছে সায়মুলুকদি হয়ে। সায়মুলুকদি হয়ে মাহিয়াদের বাড়ি সোনাখোলা গেলে তাড়াতাড়ি হয়, এজন্য। আগেও যাইতাম আমি, যখন চার ছিল অনেক কষ্ট হইতো আমার চার পার হওয়া, তারপর আমি গেছি। আর এখন তো ব্রিজ হয়েছে, এখন আর বেশি যাব, মানে এখন এই সায়মুলুকদি হয়ে যাওয়ার রাস্তাটা অনেক ভালো হয়েছে। তো ব্রিজের উপর দিয়ে যাইতেছি, দেখি এই যেই মানুষগুলা এই ব্রিজে ধান নাড়তেছে, এই মানুষগুলা ধান কিন্তু আগে স্কুল মাঠে নাড়তো, এখন দেখি এরা এই জায়গা। তা আমি জিজ্ঞাসা করলাম, আপনারা ব্রিজে আসছে, রোদ্রের তাপটাকে একটু বেশি লাগে, এখন এই জায়গা আসছেন আপনারা ধান নাড়তে? বলে হ্যাঁ, মাঠে এসে এই জায়গা তাড়াতাড়ি শুকানো হয়ে যায়। তো ব্রিজটা তো পার হয়ে এখন রাস্তার দিকে যাইতেছি। রাস্তায় এসে দাঁড়াই আছি, দাঁড়াই আসার পর বেশিক্ষণ আমার দাঁড়াই থাকা লাগে নাই, একটা অটো আসছে, অটোতে দেখি কেউ নাই। এই রাস্তা দিয়ে আমার একা অটোতে চলতে অনেক ভয় করে। একটা লোক খালি অটোতে, একটা ছেলে, ছেলেটাকে দেখে আমার অনেক ভয় ভয় লাগছে। কিছুক্ষণ যাওয়ার পর দেখি যে বোরকা পরা দুজন মহিলা না, ওই দুজন উঠছে, তারপর থেকে একটু ভয় কম হয়েছে। তো চলে আসছি সোনাখোলা। সোনাখোলা আসার পথেই আমি সরাসরি আগে বাগানে যাইতেছি, বাগান দেখার জন্য, কলা বাগান দেখার জন্য যাইতেছি। দেখেন আমাদের কলা বাগানে বেশি কলা গাছ নাই, কিন্তু কলা বাগানের আশপাশ দিয়ে আরও অনেক কলা গাছ আছে। তা আমাদের কলা গাছে কী কী কলা ধরে আছে তাই একটু দেখবো। বাড়ি যেহেতু থাকি না, মাঝে মাঝে কলা মানে হয় গাছে, যেটা আমার সামনে পড়ে সেটাই আমার কিসমতে হয়। তারপরে যে কলাগুলো পড়ে ওইগুলো আমার কিসমতে আর হয় না, মনে হয় হাওয়া হয়ে যায় বাগান থেকে। এদিকে দেখলাম একসারা আনাজি কলা পড়ছে অনেক বড়, ওই যে দেখতে পাওয়া যাইতেছে। আর এই পাশে দেখি একটা রম্বি কলা ছাড়া, মানে এক সপ্তাহ পরে কাটলে ভালো হয়। আমি ভাবছিলাম আজকে গাড়িটা নিয়ে যাব, তা ভালো লাগলো না, দেখলাম কাটলাম না। আজকে গাড়িটা নিয়ে আসলেই ভালো হইতো, কিন্তু ভালো লাগলো না দেখে কাটলাম না। কদিন পরে সে নাও পাইতে পারি, দেখবো হাওয়া হয়ে গেছে। তো এই পাশ দিয়ে আবার আমাদের মেহগনি গাছ লাগানো হয়েছে, সেই মেহগনি গাছটা দেখার জন্য নামতে যাইতেছি। তখন দেখি আমার পাশে আমার ভাসুররা ই লাগাইছে বড়ই গাছ। সেই বড়ই গাছটা দেখলাম কি সুন্দর ছোট্ট একটা বড়ই গাছে কত বড় বড় একটা বেথুলের মতো বড়ই ধরে আছে, দেখছেন? এটা মনে হয় কলম কাটা গাছ, মানে এত সুন্দর লাগতেছে। আর অনেক বড় বড় বড়ই, বড়ই কিন্তু এখনও অনেক গাছই ধরে নাই। এই গাছটা দেখেন অনেক বড় বড়ই ধরছে। এই বাগানের চারপাশ দিয়ে ফল গাছ আছে, মানে আমাদের বাগানটা হচ্ছে মাঝখানে, আর আশপাশে যাদের জায়গা সব জায়গাতে ফল লাগানো। আর এই যে গাছটা দেখতে পাইতেছেন, এটা মনে হয় এলাচ গাছ, এটাও আমার চাচাতো ভাসুররা লাগাইছে। তাই আমি প্রথমে ভাবছি আদা গাছ, পরে আমি অল্প একটু পাতা ছিঁড়ে ঘ্রাণ শুঙে দেখলাম না এটা এলাচ গাছ। তো ওটা দেখার পরে এখন চলে যাব হচ্ছে বাড়ি। অনেকক্ষণই তো বাগানে রইলাম। তো রাস্তায় এসে অটো পাইতেছি না, হাঁটতেছি আমি। কিছুক্ষণ হাঁটার পরে আমি একটা অটো পেয়ে গেছি। আর এদিকে আসরে আজানও দিয়ে দিছে। সেখান থেকে চলে আসছি আমার ভাসুরের দোকানে। ভাসুরের দোকানে আইসা দেখি অনেক লোক, কি যেন বেচাকেনা হইতেছে, অনেক লোক। পাশের দোকানে আমি দাঁড়াই আছি, পাশের দোকানে দাঁড়াই থেকে সেই দোকানের এই সিটি গোল্ডের জিনিসগুলো আমি দেখতেছি। এই চুড়িগুলো আমার কাছে এত পছন্দ হয়েছে, কেউ বলতেই পারবে না। সিটি গোল্ড মনে হয় বিদেশি স্বর্ণের চুড়ি। আর এই দিক দিয়ে দেখেন অনেক সিটি গোল্ডের। যাদের নতুন নতুন বিয়ে হয় তাদের এগুলা প্রয়োজন হয়। কিছুদিন আগে আমার একটা ভাসুরের ছেলে বিয়ে করছে, তাকে কিন্তু এই দোকান থেকে সিটি গোল্ডের জিনিস কিনে দিছি। এই জন্যই বললাম যে যারা নতুন নতুন বিয়া করে তাদের এগুলা প্রয়োজন হয়। তারপরে অনেকক্ষণ ধরেই কিন্তু আমি পাশের দোকানে বসে আছি, তাদের কাজই শেষ হইতেছে না, কি করব ভাবতেছি। আসরের আজান দেওয়ার পর পর এই দোকানে আসছি, এখন কিন্তু মাগরিবের আজান দেওয়ার টাইম হয়ে গেছে। আমি তো এই দোকানে খাড়াই আর কি করবো, এই সবগুলা ভিডিও করতেছি, এমনকি আয়নার ভিতরে নিজেকেও একটু ভিডিও করে নিতেছি। দোকানের মালিক কিন্তু আমার পিছনে ছিল, আমি এইভাবে দাঁড়াইছি যাতে সে না উঠে। সে তো প্রথমে হাসতেছিল, আমি বুঝতে পারছি, পরে আমি এইভাবে দাঁড়াইছি, তার ছবি আর উঠেইনি। সেই জায়গা থেকে আমার কাজ সেরে আমি চলে আসছি বাড়িতে। বাড়ি যাওয়ার পথে ভাবলাম কাকির এই দোকান থেকে গরম গরম কিছুটা চিতই পিঠা নিয়ে যাই। এই দোকানটা কিন্তু প্রত্যেক বছর শীতে কাকি কয়েক বছর ধরে দেয়, এবারও দিছে, কয়েকদিন ধরে বানাইতে চাইছে আর খাওয়া হয় নাই। ভাবলাম আজকে রাত্রে কয়েকটা চিতই পিঠা এই জায়গা থেকে নিয়ে যাই। তো অনেক মানুষই সিরিয়াল ধরে বসে আছে, আমিও বসে পড়ছি, কি আর করব, আমি তো চান্সই পাইতেছি না। তো ওদিকে কাকি বানাইতেছে আর এদিকে লোকে নিয়ে খাইতেছে। যারা আমার আগে অর্ডার দিছে তারাই তোমার আগে নিবে, তারপরে সে না আমি বলেন তো। পরে তো আমি দাঁড়াই আছি, এক এক করে কাকি উঠাইতেছে। দুইটা আমি বললাম, কাকি এখন থেকে আমাকে আগে দেন। বললো আমি দুইটা খাজে বানাইতেছি, একটা বিক্রি করবো আর একটা তোমার জন্য রাখবো, এইভাবে তুমি যে কয়টা পারো নাও। পরে এটাও তো সত্যি, আরও মানুষও তো খাওয়ার জন্য দাঁড়াই আছে। ওইভাবে দাঁড়াই থেকে তো পিঠা নিয়ে আমি বাড়ি চলে আসছি। পিঠার উপরে যে লাল লাল দেখা যাইতেছে না, যেহেতু কাকি আমাকে একটা একটা গরম গরম দিছে আর আমি একটা একটা করে পলিথিনে ভরছি, এই জন্য ওই যে একটার উপরে একটা রাখছি, এই জন্য এরকম লাল হইয়া গেছে। আর তা না হলে কিন্তু পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, সাদা ফুরফুর অনেক সুন্দর হয়েছিল। কিন্তু পিঠা একটার ভিতরে একটা গরম গরম রাখার কারণে ওরকম হয়েছে। তা আমি তো পলিথিনে করে ভর্তা নিয়ে আসছি, সেখান থেকেই ভরাই ভরাই খাইতেছি। ওরা আর ওই জায়গার থেকে খাইলো না, ওরা যার যার প্লেটে নিয়ে খাইতেছে। আমার তো দর্শ হয় নাই, আমি আইনে একার পলিথিনের থেকেই ভর্তা খাওয়া শুরু করে দিছি। এই ভর্তার ভিতরে একটা শুটকি ভর্তা দিছে, সেই ভর্তা কিন্তু আমার কাছে অনেক পছন্দ। কার কাছে কেমন লাগে শুটকি ভর্তা জানি না, আমার কাছে কিন্তু অনেক পছন্দ। তারপরে বাজার থেকে মোয়া আনা হয়েছিল, এই মোয়া কিন্তু আমরা বাড়ি বান্ধি নেই, বাজার থেকে আনা হয়েছিল, সেইগুলো একটু খাইলাম। মোয়া দেখে তো মনে হয় না যে এত শক্ত হবে, মোয়া তো গালে দিছি, ও মা দেখি কি শক্ত। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।